হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় শোয়ার ঘর থেকে টিভি সরান। একটু আয়েশ করে প্রিয় অনুষ্ঠান দেখার জন্য অনেকেই শোয়ার ঘরে টেলিভিশন রেখে দেন। একই ঘরে হয়তো ঘুমায় শিশুরাও, কিন্তু গবেষকরা শিশুদের ঘুমানোর ঘরে টিভি না রাখতে সাবধান করে দিয়েছেন। শোয়ার ঘরে টিভি থাকলে শিশুদের মুটিয়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। শিশুদের মুটিয়ে যাওয়া নিয়ে এখন অনেক বাবা মাকে উদ্বিগ্ন হতে দেখা যায়। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানীদের গবেষণা তথ্য, নানা কারণে শিশুরা মুটিয়ে যায়। তবে যেসব শিশুদের শোয়ার ঘরে টেলিভিশন থাকে, অন্যদের তুলনায় তারা বেশি মোটা হয়। শিশুরা, বিশেষ করে যেসব মেয়ে শিশু টিভি দেখার জন্য বেশি সময় ব্যয় করে, তাদের ওজন বেশি বলে গবেষণায় জানা গেছে। বিশেষজ্ঞরা বলেন, দীর্ঘ সময় টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা শিশুদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ ও ক্ষতিকর। ইন্টারন্যাশনাল জার্নাল অব ওবেসিটিতে এই গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। গবেষণায় যুক্তরাষ্ট্রের 12,000-এরও বেশি শিশুর তথ্য বিশ্লেষণ করা হয়। এতে গবেষকরা দেখেছেন, এর অর্ধেকেরও বেশি শিশু 7 বছর বয়সেই তাদের শোয়ার ঘরে টিভি পেয়েছে। ওই শিশুদের মা বাবার কাছে জানতে চাওয়া হয়, তাদের শিশুরা সাধারণত টিভি দেখার জন্য দিনে কত ঘন্টা সময় ব্যয় করে। পরে ওই শিশুদের বয়স 11 বছর হলে তাদের শরীরের ভর সূচক, উচ্চতা ও ওজনের অনুপাত হিসাব করা হয়। আর তাতে বেশি টিভি দেখা শিশুদের শরীরে অতিরিক্ত চর্বির উপস্থিতি দেখা যায়। 7 বছর বয়সে যেসব মেয়ে শিশুর শোয়ার ঘরে টিভি পায়, 11 বছর বয়সে গিয়ে এই শিশুদের মুটিয়ে যাওয়ার ঝুঁকি শয়নকক্ষে টিভি ছিল না এমন শিশুদের তুলনায় 30% বেশি। আর ছেলেদের ক্ষেত্রে এই ঝুঁকি বেড়ে যায় প্রায় 20%। গবেষক ডাক্তার আনজা হিলম্যান বলেন, আমাদের গবেষণায় স্পষ্টভাবে দেখা গেছে যে একটি ছোট শিশুর শোয়ার ঘরে টিভি থাকলে কয়েক বছর পর তার ওজন বেড়ে যায়।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।